আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে বগুড়া পাট্টা হিজাব সংগ্রহ বা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি।
পরিধান করে ফেলব।
আমরা আমাদের বগুড়া পাট্টা হিজাবগুলো কিভাবে পরিধান করাই বা কিভাবে ট্রায়াল দিই আপনারা একটু দেখেন। এখানে দেখতে পাচ্ছেন বড় পাটের তিনটা হিজাব থাকে এখানে, 1 2 3, এভাবে তিনটা হিজাব থাকে। আপনি একটু ঘুরে দেখাচ্ছি, আপনি দেখেন, এই দেখেন, এই তিনটা হিজাব থাকে। এটা তিন পাটের একটা হিজাব থাকে। এখন এটার সাথে 5 পাটের পিছনে 5টা এবং সামনে 3টা একটা ছোট মেকআপ থাকবে। ছোট না, অনেক বড়ই থাকে এটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা। তো এটা পরিধান করার সিস্টেম হলো, আপনাদেরকে দেখাচ্ছি। 2, এভাবে থাকবে, দেখুন এটা এভাবেই থাকবে, এটা এভাবেই থাকবে, এটা এভাবে থাকবে। এখানে আছে 3 পার্ট, 1 2 3, এখানে 3 পার্ট থাকবে। তারপরে একটু দেখেন, এই এখানে থাকবে 1 2 3 4 5, এটা থাকবে মেকআপের। তারপর 1 2 3, এটা হলো বড় হেজাবের আর এটা হলো মেকআপের, ঠিক আছে। এটা হলো আপনারা দেখুন একটু, এই এটা থাকবে এখানে, ঘুরেন, এটা থাকবে এভাবে। মানে যাদের ফেস দেখাবেন না, যাদের ফেস দেখানোর ইচ্ছা নাই, সেই ক্ষেত্রে এখান থেকে একটা পার্ট এভাবে নিয়ে ফেলবেন। এই কি করেন, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বগুড়া পাট্টাগুলো এভাবে তৈরি করা হয়, দেখতে পাচ্ছেন তো? বাস।